চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হবে, আর এই আবেদন প্রক্রিয়াটা চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আবার হাজির হয়েছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলো চাকরির শিরোনাম নিয়ে। আজ চৌঠা ডিসেম্বর দেশের জনপ্রিয় কিছু পত্রিকার শিরোনামে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো আছে দেখিয়ে দিব আজকে কি বিজ্ঞপ্তিগুলো আছে। আমাদের কাছে প্রথমে যুগান্তর পত্রিকা আছে। দৈনিক যুগান্তর পত্রিকায় এখানে দেখতে পাচ্ছি সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ। চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হবে, আর এই আবেদন প্রক্রিয়াটা চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এনআরবিসি ব্যাংকে চাকরির সুযোগ, এভারকেয়ার হাসপাতালে চাকরির সুযোগ, আবুল খায়ের গ্রুপে এসআর পদে দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও খুলনা ওয়াসায় চোদ্দ পদে চাকরির সুযোগ আছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নিয়োগ। এই ছিল যুগান্তর পত্রিকায় চাকরির শিরোনামগুলো। এরপরে আমরা দেখে নেব প্রথম আলো পত্রিকায় চাকরির শিরোনামে কি আছে। প্রথম আলো পত্রিকায় বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরির আবেদন শেষ চার ডিসেম্বর, অর্থাৎ চার ডিসেম্বরে বিমান বাহিনীতে আবেদনের অনলাইনে আবেদনের সুযোগ শেষ হতে যাচ্ছে। সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ জিপিএ তিন হলে আবেদন, অর্থাৎ সেনাবাহিনীতে চার ডিসেম্বর অর্থাৎ আজ চার ডিসেম্বর থেকে যে আবেদন প্রক্রিয়াটা শুরু হচ্ছে পঁচিশ জানুয়ারি পর্যন্ত, এটাতে জিপিএ তিন পেলেই আবেদন করা যাবে। এছাড়াও ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে ব্যাংকে চাকরি, বেতন একত্রিশ হাজার টাকা, ছয়চল্লিশতম বিসিএস এ বাদ পড়া আট প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা। এছাড়া এই পত্রিকায় বিগত কিছু বিজ্ঞপ্তি আছে যেগুলো আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় চাকরির আপডেটগুলো প্রতিনিয়ত প্রতিদিন দিয়ে থাকি। এই আপডেটগুলো পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন, কারণ প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়া হয়। অন্তত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটিবার প্লে করে দেখলে প্রতিদিনের আপডেটটা আপনি পেয়ে যাবেন, এটা আপনাকে খুঁজতে হবে না। এরপরে আমাদের সময় পত্রিকায় স্কয়ার গ্রুপে একটি চাকরির বিজ্ঞপ্তি আছে, আকর্ষণীয় বেতনের স্কয়ার গ্রুপে চাকরি। আমরা একটু স্কয়ার গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তিটা দেখে নেব। এখানে পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ মেকানিক্যাল প্রজেক্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা mechanical engineering B C S B S C, mechanical engineering এ বিএসসি, অন্যান্য যোগ্যতা হিমায়িত খাদ্য, আইসক্রিম শিল্পে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর, চাকরির ধরন ফুল টাইম, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন, বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর এবং এই পদে কর্মস্থল হবে মানিকগঞ্জ। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন। এছাড়াও আপনারা যদি ফেসবুকে আমাকে ফলো করতে চান তাহলে যে রাজু টেক একাডেমি এটা ফলো করবেন।